যে শাস্ত্রে পূর্বযুগের ঘটনা দুর্ঘটনাসমূহ সময়ের বিন্যাস অনুযায়ী আলোচনা করা হয় এবং দেশ, জাতি, বাদশাহ, প্রসিদ্ধ ব্যক্তিদের অবস্থা বর্ণনা করা হয় তাকে ইতিহাস বলে। ইতিহাসের মূল উদ্দেশ্য পূর্ববর্তী ঘটনাবলী থেকে উপদেশ গ্রহণ করা এবং অন্যদের অভিজ্ঞতা থেকে শিক্ষা গ্রহণ করা, অতীত অভিজ্ঞতার আলোকে বর্তমান ভবিষ্যতের কর্মপদ্ধতি নির্ণয়ে পথ নির্দেশনা গ্রহণ করা। পৃথিবীর যে কোনো জাতি উচ্চ মর্যাদা অর্জন করার স্বপ্ন দেখে, তাদের অবশ্যই নিজেদের ইতিহাসের সঙ্গে সম্পর্ক স্থাপন করা আবশ্যক। যে জাতি নিজেদের ইতিহাস ভুলে যায় এবং তা নিয়ে অবহেলা করে, তারা দুনিয়াতে উচ্চ মর্যাদা অর্জন করবে তো দূরের কথা, তাদের অস্তিত্ব টিকে থাকায় দুষ্কর হয়ে পড়বে। ইসলামের পূর্বে প্রতিটি জাতির ইতিহাস কবিতার পংক্তিমালা এবং অতিরঞ্জন ও মন গড়া বানোয়াট বিষয়াদিতে পূর্ণ ছিল। ইতিহাস যাচাই করার কোনো নিয়ম নীতি ছিল না। মানুষের যা ইচ্ছা ইতিহাসের নামে তাই ছড়িয়ে দিত। মুসলমানরা এর মূলনীতি নির্ধারণ করে তাকে একটি স্বয়ংসম্পূর্ণ শাস্ত্রের রূপ দান করে। বর্তমান যুগে কোনো জাতির কোনো ইতিহাস গবেষকের মধ্যে আমানত ও দিনদারি পরিলক্ষিত হয়, তবে তা সেই সব মূলনীতি অনুসরণের বদৌলতেই যার উদ্ভব ঘটেছে মুসলিম ইতিহাসবিদদের হাত ধরে। এজন্য শাস্ত্রীয় ইতিহাস চর্চার সূচনা মুসলমানদের হাতে হয়েছে বললে কথাটি অমূলক হবে না। ইসলামী ইতিহাসের ভিত্তি হল সিরাত চর্চা। প্রথম 3 শতাব্দীতে মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী এবং কথামালা বড় ভক্তি, মোহাব্বত ও সতর্কতার সাথে সংকলন করেন, যা হাদিসের ভাণ্ডারে বিদ্যমান রয়েছে। হাদিসের ভাণ্ডার এবং ইতিহাসকে সংরক্ষিত ও নির্ভরযোগ্য করার লক্ষ্যে দ্বিতীয় এবং তৃতীয় হিজরি শতাব্দীতে ইমামগণ রিজাল শাস্ত্রের সাহায্য নিয়েছেন। একজন পরিপূর্ণ মুহাদ্দিসের জন্য আসমা ও রিজালের উপর গভীর জ্ঞানের অধিকারী হওয়া আবশ্যক হয়ে যায়। রাবিদের পরিচয়ের ব্যাপারে সংকলন প্রস্তুত করার দ্বারা তৃতীয় হিজরি শতাব্দীতে শুরু হয়ে অষ্টম শতাব্দী পর্যন্ত জোরে সোরে চলতে থাকে এবং এই সময়ের মধ্যে অনেক তাহকিকি ও গবেষণাকর্ম সংকলিত হয়। তার পূর্বে খারিজি এবং রাফিজি গোষ্ঠীর উত্থান হয়, যারা সাহাবা একরামের প্রতি বিদ্বেষ পোষণ করত এবং তাদের সততা, ন্যায়নিষ্ঠা এবং নির্ভরযোগ্যতা স্বীকার করত না। এই ফিরকার মধ্যে আলেম জাহিল সব শ্রেণীর লোকই ছিল। মূর্খরা তাদের মতো করে রক্তপাত করে অনিষ্ট ছড়াচ্ছিল, আর আলেম শ্রেণী ইলমি এবং দার্শনিকভাবে তাদের মতাদর্শ প্রচার করার ক্ষেত্রে কোনোরূপ ত্রুটি করেনি। এই আলেমদের মধ্যে হাদিসের প্রতি অনুরাগী এবং ইতিহাসের প্রতি আগ্রহী ব্যক্তি ছিল। প্রত্যেকে আপন মতাদর্শ অনুসারে কাজ করে, আর এভাবেই তাদের মতাদর্শ প্রতিরক্ষায় নিজেদের তৈরি হাদিস প্রচার করতে থাকে। তদ্রূপ ইতিহাসে নিজেদেরকে সত্য প্রমাণিত করার জন্য মাঝে মধ্যে তারা ঐতিহাসিক রায়াতও জাল করে থাকে। হাদিস শাস্ত্রে ধোঁকা প্রতারণার মুখোশ উন্মোচনের জন্য হাদিস ইমামগণ খুব দ্রুতই মাঠে অবতরণ করেন এবং এই ফিতনার গতিরোধ করতে সক্ষম হন। কিন্তু ইতিহাসের ক্ষেত্রে ধোঁকাবাজি রুখে দেওয়ার জন্য তেমন উদ্যোগ নেওয়া হয়নি। তবে গবেষক আলেমগণ প্রত্যেকে যার যার মতো অবদান রেখে গেছেন। মুসলমানদের পতন এবং ইতিহাস শাস্ত্রের অধপতন প্রায় একই সময় ঘটে। এর দ্বারা একথা সত্য প্রমাণিত হয় যে কোনো জাতি যখন নিজের ইতিহাস বলতে বসে তখন তারা নিজের পরিচয় হারিয়ে ফেলে। বিগত 3 শতাব্দী ধরে আমরা অন্যান্য শাস্ত্রের মতো ইতিহাসে অবক্ষয়ের শিকার। যদিও আরব দুনিয়ায় এ বিষয়ে সচেতনতার জ্বর বইছে এবং ইলমি হালকাগুলোতে ইতিহাসের প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হচ্ছে, কিন্তু উপমহাদেশের মুসলমানদের মধ্যে ইতিহাস জানার কোনোরূপ নড়াচড়া ও উদ্যোগ পরিলক্ষিত হচ্ছে না। ইতিহাসের সম্পর্কে আমাদের অজ্ঞ থাকার বহু কারণ রয়েছে, তন্মধ্যে কিছু কারণ বলছি।
ইতিহাসের প্রকৃত সংরক্ষক ছিলেন আলেমগণ। অষ্টম শতাব্দী পর্যন্ত মুহাদ্দিস, মুফাসসির এবং ফকিহগণ এই শাস্ত্রের প্রতি বিশেষভাবে মনোনিবেশন করে তাকে আরও উন্নত পর্যায়ে পৌঁছান। কিন্তু ধীরে ধীরে ইতিহাসের ব্যাপারে ইসলামী ভাবধারা লোকদের মধ্যে দুর্বলতা ছেয়ে যেতে থাকে। এটি রাজপ্রাসাদের মুন্সি এবং কবি সাহিত্যিকদের আয়ত্তে চলে যায়। এরপর চরম অধপতনের শিকার হলে শত্রুরা তাকে কবজায় নিয়ে নেয়। প্রাচ্যবিদরা ইসলামী ইতিহাসকে শিশুদের খেলনার বস্তু বানিয়ে রাখে। এরপর তাদের বাপশিষ্য সেকুলারদের হাতে ইসলামী ইতিহাস এতই দলিত মলিত হয়েছে যে বিগত শতাব্দীগুলোতে তার দৃষ্টান্ত খুঁজে পাওয়া যায় না। আজ ইতিহাসের ব্যাপারে সেই সেকুলারদের সমর্থন করা হয় যারা নিজেদের নিরপেক্ষ দাবি করে। মূলত তারা ইসলামের চরম দুশ্মন। ওরা ইতিহাস বিকৃতি, সাহাবীদের পারস্পরিক দ্বন্দ্বের ভুল ব্যাখ্যা, পূর্বপুরুষদের বদনাম করা, মহান মুসলিম বিজেতাদেরকে ডাকাত লুটের আখ্যা দেওয়ার সর্বাত্মক চেষ্টা অব্যাহত রেখেছে। এভাবে সঠিক ইতিহাস থেকে গাফলতি ব্যাপক আকার ধারণ করছে, আর এর পরিবর্তে সম্পূর্ণ ইতিহাস জনসম্মুখে চলে আসছে। সাধারণ মুসলমানদের মধ্যে জ্ঞান আহরণের আগ্রহ হ্রাস পাচ্ছে। দুনিয়া পূজা, আখিরাতের ব্যাপারে গাফলতি এবং পাশাপাশি দরিদ্রতা, অসচ্ছলতা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং আরও কিছু সমস্যা সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের যোগ্যতাকে জীবিকা উপার্জন এবং বাসস্থানের অন্বেষণে নিয়োজিত করতে বাধ্য করছে। এ অবস্থায় নিজের ইতিহাস অধ্যয়ন করে তা থেকে সবক নেওয়ার সুযোগ কারোই বা হবে। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ইসলামী ইতিহাস নামে একটি বিষয় পাঠ্যক্রমে অন্তর্ভুক্ত আছে, কিন্তু এটা নিছকই নাম সর্বস্ব। আধুনিক শিক্ষা প্রতিষ্ঠানগুলোর ইতিহাসের বহু শিক্ষক সেকুলার। এজন্য তারা সুলতান মাহমুদ গজনবী ও আলমগীরের মতো শাসকদের জীবনী পাঠদানকালে তাদেরকে অত্যাচারী, নির্দয় এবং জনগণের শত্রু হিসাবে প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগে। তাদেরকে ডাকাত ও লুটের আখ্যা দেয়, কারণ তারা হিন্দু ইতিহাসবিদদের বানোয়াট তত্ত্ব, ঐতিহাসিক উপন্যাস এবং ফিল্ম এগুলি দেখে, পড়ে ও শোনে। এর ফলে সাহাবীদের পারস্পরিক দ্বন্দ্বকে তারা এতটাই ন্যাক্কারজনকভাবে চিত্রিত করে যে এই পবিত্র ব্যক্তিদেরকে তারা স্বার্থপর, দুনিয়াদার এবং ক্ষমতার মোহের শিকার বলে উপস্থাপন করে। ইউরোপীয় ঐতিহাসিক গোল্ড জেহার, পাদ্রি জুয়াইমার, জোসেফ শাখত এবং উইলিয়াম মুর তাদের গ্রন্থসমূহে এমনটি ব্যক্ত করেছে। ইলমি ও গবেষণামূলক কাজ ব্যাপকভাবে সমাদৃত ও গ্রহণযোগ্যতা পায় না। ইতিহাস গবেষকদের চেয়ে ঐতিহাসিক উপন্যাসিকদের অধিক সমাদর। ইসলামী ইতিহাসে পিএইচডি অর্জনকারীরা সার্বিকভাবে ইসলামী ইতিহাসের মূল ভাষা আরবি ও ফার্সি জানে না। তারা প্রাচ্যবিদদের লিখিত ইংরেজি গ্রন্থ কিংবা তার উর্দু অনুবাদ থেকে ইতিহাস অধ্যয়ন করার দরুন চিন্তার দীনতার শিকার হয়। এরপর তারা সেই বিকৃত ইতিহাসে লিপিবদ্ধ করে, ফলে তাদের জ্ঞানের স্তরে মূর্খতায় বৃদ্ধি পায়। এগুলোর কারণে ইতিহাসশাস্ত্র প্রায় বিলীন হয়ে যাচ্ছে। যতদিন না এসব দূর করা হবে ততদিন এই মূর্খতার অন্ধকার আমাদের আচ্ছন্ন করে রাখবে। তাই এখন প্রয়োজন ইতিহাস চর্চায় বিপ্লব ঘটানো, পূর্বসূরিদের মতো পুনরায় ইতিহাসের প্রতি পর্যাপ্ত মনোযোগ নিবদ্ধ করা। মনোযোগ নিবদ্ধ করা দ্বারা উদ্দেশ্য হল পূর্ববর্তী সিরাতবিদ, ঐতিহাসিক মুহাদ্দিস, ফকিহ এবং উসুলবিদগণ যে উসুল ও মূলনীতি প্রণয়ন করে গিয়েছেন সেগুলোর আলোকে অত্যন্ত সতর্কতা ও বলিষ্ঠতার সাথে ইতিহাসের ঘটনাবলী বৈজ্ঞানিক পদ্ধতিতে বিন্যস্ত করা। এইসব বলার উদ্দেশ্য এই নয় যে সিরাত ও ইতিহাসকে কল্পকাহিনী আখ্যা দেব, ছড়ি নিয়ে প্রাচীন রাবি, মুহাদ্দিস ও সিরাতবিদদের পিছনে ধাওয়া করব। যাদেরকে ইতিহাস ও রিজাল শাস্ত্রযোগ্য মনীষীরা জালিম, ফাসিক, পাপিষ্ঠ বলেছেন তাদের জন্য হযরত রহিমাহুল্লাহ এবং রাদিয়াল্লাহু আনহুর মতো সম্মানসূচক সম্বোধন ব্যবহার করব।
আর যাদেরকে আকাবির আসলাফ আলেমগণ ইমাম ও হুজ্জত হিসেবে মান্য করেছেন তাদেরকে মুনাফিক ও বদদিন সাব্যস্ত করে নিজেকে ইতিহাস চর্চার নামে চতুর্দশ শতাব্দীর সবচেয়ে বড় মুহাক্কিক ও গবেষক হিসেবে জাহির করব।